সপ্তাহের সাত দিনের নাম বাংলা ও ইংরেজিতে তোমরা সবাই জানো, তবুও ভিডিওটি তোমাদের জন্যেই, কারণ কিছু কিছু উচ্চারণ অনেকেই ভুল করে থাকে। তো চলো একবার দেখে নাও। S U N sun, day D A Y, day নয় ডে, একটা হালকা করে রস্যই আসছে। সানডে মানে রবিবার। M O N Monday, Monday Monday নয় মানডে। প্রতিটি ডের উচ্চারণ কিন্তু একই রকম হবে। মানডে মানে সোমবার। T U E S Tuesday, Tuesday নয় টুইসডে মানে মঙ্গলবার। যে ভুলটা অনেকেই করে থাকে দেখো, W E D wed N E S nes D Y day, এই উচ্চারণটা অনেকেই করে থাকে, এটা সম্পূর্ণ ভুল। সঠিক উচ্চারণ হবে W E D N E S Wenes, Wenes, Wednesday মানে বুধবার। T H U R S Thurs, Thursday, Thursday মানে বৃহস্পতিবার। F R I Fri, Friday মানে শুক্রবার। Saturday, S A Satur T U R Saturday মানে শনিবার।